আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু এবং কিয়ামতের প্রস্তুতি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা এই আয়াতে জানা দেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। আর তোমাদের পূর্ণ প্রতিফল দেওয়া হবে কিয়ামতের দিনে। অর্থাৎ তোমরা যা নেকির কাজ করেছো এই ফল আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তোমাদেরকে দিবেন। তোমরা যা খারাপ কাজ করেছো এর ফলও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্টভাবে বলে দিলেন, মৃত্যু কত বড় ভয়ঙ্কর, মৃত্যু থেকে কেউ আমরা বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা অন্য আরেক জায়গায় আবার বলেন কোরআন শরীফের মধ্যে সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আল্লাহ তাআলা জানা দিলেন, অবশেষে আমি আল্লাহর কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে, আমি আল্লাহর কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে, মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, সূরা লোকমানের 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার স্পষ্টভাবে জানায়া দিলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা এই আয়াতে জানায়া দিতেছেন, ও আমার বান্দা বান্দিরা, কোনো প্রাণী জানে না যে আগামীকাল সে কি উপার্জন করবে, অর্থাৎ আগামীকাল সে কি খাবে, কি আহার করবে। আবার কোন জমিনে তার মৃত্যু হবে কেউ জানে না, কোন জায়গায় তার মৃত্যু হবে, তার কবর হবে কেউ জানে না, একমাত্র জানেন হলেন আমার আল্লাহ। এজন্য বাবা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় জানা দিতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার জানা দিতে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা এই আয়াতে জানা দিতেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা শুধুমাত্র আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে তোমরা ভয় করো বেশি বেশি, এবং প্রত্যেককেই দেখে নে এবং প্রত্যেকরাই নিজে নিজে দেখে নেক তার আমল নামা আখেরাতের জন্য কি পাঠিয়েছে, অর্থাৎ সে নিজের জন্য কি করেছে, আখেরাতের জন্য কি করেছে। আল্লাহ তাআলা এই আয়াতে জানা দিতেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই তোমরা দেখে নাও যে তোমরা আখেরাতের জন্য কি মাল সামানা তৈয়ার করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় মৃত্যু সম্পর্কে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা প্রত্যেকেই নিজের আমল নিজেরাই তোমরা একটু যাচাই বাছাই করো, কারণ আমি আল্লাহর কাছে কিয়ামতের দিন তোমাদের হিসাব দিতে হবে। আমি আল্লাহর কাছে ওই দিন কেউ তোমরা পার পাবে না, ওই দিন আমি আল্লাহ কঠিন বিচার করব। এই মৃত্যু থেকে কেউ আমরা বাঁচতে পারবো না। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কবরের পাশ দিয়া যাইতেছেন আর কান্না করতেছেন কবরটা দেখিয়া। সাহাবীরা বলল, ও ওমর, আপনি কেন কাঁদেন কবরটা দেখিয়া? ওমর বলে, রে ভাই, আজকে যেই কবরের মধ্যে যিনি শুয়ে আছেন, যার কবর দেখিয়া কান্নাকাটি করতেছে আমি ওমর, ওই ব্যক্তিও আমার মতো একদিন ছিল, আমার মতো একদিন চলাফেরা করেছে, খাবার দাবার খেয়েছে, আজকে অন্ধকার কবরে চলে গেছে। দেখো অন্ধকার কবর কত ভয়ঙ্কর ঘর। এরে আল্লাহর বান্দা, ওমর বুঝাইতে চান, ও আমার প্রিয় সাথীরা, ওই কবরের মধ্যেই বান্দা চলে গেছে, এখন তার কবরের মধ্যে হিসাব শুরু হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর একজন বান্দা সারাটা জীবন শুধু গুনাহের কাজ করেছে, গুনাহের কাজ করেছে, মৃত্যুর আগে তওবা করে নিয়েছে, কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা জানা দিলেন, যেই বান্দা মৃত্যুর আগে কালেমা পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জানা দেন ওই বান্দার জন্য জান্নাত রেডি হয়ে থাকবে।
যেই বান্দা মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবে, সে যদি কাফের হয়, সারাটা জীবন শুধু নাফরমানি করে আল্লাহর, কিন্তু মৃত্যুর আগে যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে, আল্লাহ বলেন ওই ব্যক্তির সব গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে এবং তাকে জান্নাতের মেহমান বানানো হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলতেছেন মৃত্যু সম্পর্কে। সূরা হাদিদের 20 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে জানা দিতেছেন, ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম। আল্লাহ তাআলা এই আয়াতে জানা দিতেছেন, হে দুনিয়ার মানুষেরা, এই দুনিয়া হলো হাসি তামাশার একটি জায়গা, হাসি খেলার একটি জায়গা। এই দুনিয়াতে সকলে নিজেকে নিজে বড় মনে করে। এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। এই দুনিয়াতে আমরা এসে হাসি খেলায় সময়টা কাটায় দেই, কিন্তু তোমরা শুনে রাখো, এই মৃত্যু তোমাদেরকে একদিন পাকড়াও করবে, একদিন তোমাদের কাছে চলে আসবে। দুনিয়াটা তোমরা সাজায়ও না, বরং তোমরা সাজাও হলো আখেরাত, অর্থাৎ আখেরাতের মাল সামানা তৈয়ার করো, আখেরাতের জীবনটা তোমরা সুন্দর করো, কারণ মৃত্যুর পরে আলমে বরজাখ অর্থাৎ কবরে তোমাদেরকে যাইতে হবে। এই কবরটা তোমরা সুন্দর করো রে বাবা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার কোরআনের আয়াত নাজিল করেছেন, মৃত্যু সম্পর্কে মানুষদেরকে ভয় দেখাইছেন, বিভিন্ন আয়াত নাজিল করে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে দোয়া করো, হে মালিক, আমার মৃত্যুটা তুমি সহজ করে দাও রে আল্লাহ, যেন আমি ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহর কাছে দোয়া করো, হে মালিক, আমি যেন মৃত্যুটা যেন আমার যেন জুমার দিন হয় এবং আমি যেন সঠিকভাবে আমার মৃত্যুটা যেন হয়ে যায় এবং আমি যেন ঈমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক, কিয়ামতের কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলি বললাম এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।